যেখানে মানসিক শান্তি আমি পাই না, সেখানে আমি দ্বিতীয়বার কখনোই কোনো দিনই যাই না। আর আসলে আমার মনে হয় জীবনে বেঁচে থাকতে হলে মানসিক শান্তিটাই সবচেয়ে বেশি জরুরি। যেখানেই বুঝি আমার মানসিক শান্তির বিঘ্ন ঘটবে, সেখান থেকে আমি একশো হাত দূরে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার একটা ইফতারের দাওয়াত ছিল, তাই আজকে আমি বাসার টুকিটাকি কিছু কাজ করে ফেললাম, কারণ আজকে রান্নাবান্নার বেশি একটা ঝামেলা নেই। আসলে নিজের কাজগুলি নিজে করতেই বেশি ভালোবাসি আমি, কিন্তু দেখা যায় যে অনেক সময় এত বেশি ঝামেলায় থাকি যে নিজের কাজগুলি নিজে করতে পারি না, বাসার খালার ওপর নির্ভরশীল হতে হয়। তারপরে দেখে যায় যে বাসার কোনো কাজই ভালো মতো কমপ্লিট হয় না। যাই হোক, বাসার টুকিটাকি অনেক কাজই কমপ্লিট করেছি আমি। আসলে সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
ইদানিং
দেখলাম আড়ং নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি চলছে, তবে যত কিছুই বলেন না কেন আড়ং বরাবরই আমার পছন্দের তালিকায় এক নম্বরেই ছিল, এখনও আছে। এমন না যে আমি সব কিছু আড়ং থেকে কেনাকাটা করি, তবে আড়ংয়ের জিনিসগুলি আমার ভালো লাগে, পছন্দ, এটাই আসলে বলার চেষ্টা করছিলাম।
আমার একটা ফেস প্যাকের প্রয়োজন ছিল, আর যেটা আমি দিই সেটাই তাকে আনতে বলেছিলাম। সে আমাকে বেশি ইমপ্রেস করতে যেয়ে পাঁচটা ফেস প্যাক এনেছে, তাও এক একটা এক এক রকমের। যাই হোক, সে আমাকে বেশি ইমপ্রেস করতে যেয়ে বকাই বেশি খেয়েছে। আর এখানে আমি একটা কয়েন প্লান্ট এনেছিলাম, জাহিনের সায়েন্স প্রজেক্টের জন্য আমাকে একটা গাছ আনতে হয়েছে। আর আমি চোখের সামনে আমার এই কয়েন প্লান্টটা পেয়ে গেলাম, তাই এটাও এনে ফেলেছি। আসলে এটা অনেকদিন যাবত কেনার ইচ্ছা ছিল, কিন্তু হাতের কাছে পাচ্ছিলাম না, তাই আনা হচ্ছিল না। যেহেতু পেয়ে গেছি তাই এটা এনে এখন পটে বসিয়ে দিলাম এটা। আর এই গাছটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, যেহেতু এখন সামার চলে এসেছে, এই কয়েন প্লান্টটা কিন্তু এখন বেশ ভালো হবে। আর এখানে আমি ছোট্ট করে আমার বারান্দাটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আসলে বারান্দাটা ভালো করে গোছানো হয়নি, ইচ্ছা আছে আরও ভালো করে গুছিয়ে তারপরে আপনাদের সাথে একদিন ভালো করে শেয়ার করব। আর এখানে আমার একটা বেলি ফুল গাছ আছে, মাশাআল্লাহ গাছটা এত বেশি ফুল দিয়েছে, আমি তো পুরো মুগ্ধ। যেহেতু বেডরুমের সাথেই আমার এই বারান্দাটা, তাই সারা রাত এই বেলি ফুলের ঘ্রাণে আমার ঘরটা একদম মোমো করে, আমার এত বেশি ভালো লাগে। যাক, এখানে আমি একটা মাধবীলতা গাছও দিয়েছি, সেই যে উঠতে উঠতে আকাশের কোথায় চলে যেতে যাচ্ছে আমি নিজেও জানি না। আর এখানে এই যে আমার হাজারি গোলাপ গাছটা, যেটা আমি প্রায় আগে ভিডিওতে শেয়ার করতাম, এই যে আমার বেডরুমের সাথেই আমার বারান্দাটা, যেটা আমার খুবই পছন্দের একটা জায়গা। যতই বলি না কেন রান্না করবো না করবো না, কিন্তু রান্না না করলে কি আর চলে। আজকে যেহেতু ইফতারের দাওয়াত আছে, সেহরি তো রান্না করতেই হবে, তাই আমি তাড়াহুড়া করে একটু সেহরির জন্য তরকারি রান্না করে নিলাম। একটু চিকেন রান্না করবো এখানে, আরেক পাশে আমি একদম পাতলা ডাল বসিয়েছি, আর তার সাথে আজকে একটু পটলের বড়াও করব। তাই এখানে চিকেনটা ভালো করে কষানোর জন্য বসিয়ে এখানে আমি পটলগুলি কাটতে চলে আসলাম। তার সাথে যেহেতু আমি কিছু আলু ব্যবহার করব, মানে চিকেনে কিছু আলু দেব, চিকেনে আলুগুলিও কেটে নিলাম। আমার বাচ্চারা চিকেনে আলু খেতে অনেক পছন্দ করে, মানে চিকেন রান্না করলেই তাদেরকে আলু দিতে হবে। আর এখানে আমি কিছু পটল কেটে নিয়েছিলাম যেগুলো, সেগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রাখলাম। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে আলু দিয়ে দিব চিকেনে, যেগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। এই আলু দিয়ে চিকেনটা এখন ভালো করে রান্না করে নেব। আর এইদিকে আমি কিন্তু পটলের বড়াগুলিও করে নিলাম। আজকে রান্নাবান্না এই পর্যন্তই ছিল। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।